থানায় রহস্যজনকভাবে বিষপান করেন বিশ্বজিৎ শর্মা, এমনই অভিযোগ তার পরিবারের। তারা বিশ্বজিতের শারীরিক অবস্থা নিয়ে খুবই উদ্বিগ্ন। মদ্যপানের অভিযোগে বিশ্রামগঞ্জ থানার পুলিশ গত মঙ্গলবার বিশ্বজিৎ শর্মাকে আটক করেছিল, কিন্তু তাকে ছাড়া হয়নি। সে অপমানে নাকি এক সন্তানের বাবা থানাতে বিষপান করেন। এখন জিবি হাসপাতালের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এই ঘটনায় বিচার চাইতে পুলিশ সুপারের দ্বারস্থ হয় বিশ্বজিতের পরিবার।
মদ খাইছে, মদ খাইছে পরে থানা টানছে, আনছে পরে তারে আমি স্যারের কাছে আইছি, অনেক রিকোয়েস্ট করা হয়েছে, কইছে কি আমার পুলিশে মদ খায়। আমি বলছি স্যার তা করতে পারে তার সাইডে তখন কারণে কেন হয় বারোটা সাড়ে বারোটার দিকে হয়েছে। আইছি, আইছি রেডি হয়েছে এগারোটা উনত্রিশে। তো এর মধ্যে আমরা কইছি রাস্তা যেতে, ওই টেবলে কইছি লেট্রিনে যাবো, লেট্রিনে যাইয়া লেট্রিনও বিষ খাইছে, বিষ খাইছে। এখন আজ খাবার না আছে, আইছি আইছি আইছি।
আইসিইউতে।
চারজন বন্ধু বান্ধব লয়ে ভাত খাইছে, খাওয়ার পরে তারা আনছে থানা। তারপরে দেখেন তার তারা রেখেছে, তার তারা চারজন ছেড়ে দিচ্ছে। ছাড়ার পরে তারা, আমরা তো জানি না মোবাইলে ফোন করতেছি, ফোন রিসিভ নাই, ফোন তো তার কাছে নাই, তো থানা মোবাইল ফোন করতেছে, ফোন ধরে না, ফোন নাই। তারপরে এক পরিবারের কাছে ফোন করছে, ওই তারা যে ছাড়ছে, তারা ফোন করছে, বদি এমন আমার আর বিশ্ববিদ্যালয়ে থানা থাকছে। তখন আমার হ্যাঁ তারা আইসে, আসে পরে আমার ছেলে আছে, আমার ছেলে অনেক গালি গালাজ করছে। এখন আইসি এসপি বিশেষ স্যারের কাছে অনুরোধ করতেছি, কি করে স্যারের কাছে আইসি, আর স্যারের সব কিছু দেখবো, আর যদি কিছু হয় হ্যাঁ এরপরে স্যারে।
তার সার্বিক পরিস্থিতি নিয়ে খোঁজ খবর রাখছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।